সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। রাশিচক্রের নবমতম রাশি এবং বৃহস্পতির বিভাজিত গুণসম্পন্ন রাশি ধনু রাশি এবং ধনু লগ্ন অনুগত করে চলরত March সংলগ্ন সময়কাল থেকে শুরু করে এপ্রিল মাসের 20 তারিখ, তো এই সংলগ্ন সময়কালটিকে উপেক্ষা করে ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক বিশেষ গুরুত্বপূর্ণ মহারাজযোগ। এছাড়াও আপনারা আপনাদের রাশির সাপেক্ষেও কিন্তু বিরাজমান থাকছে শুভভাবে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং আবর্তন, যার কারণে আপনাদের দৈহিক প্রতিপালন অর্থাৎ দৈহিক ক্রিয়াকলাপ থেকে সকল প্রকার এবং সমস্ত প্রকার তিক্ততাগুলি বিতাড়িত লাভ করে চলতে পারবেন এবং দৈহিক কর্মসূচিতে আপনারা লাভপ্রাপ্তি ঘটিয়েও কিন্তু জীবনে সাফল্যের শীর্ষকে পদার্পণ করে চলতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অর্থাৎ ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকারা বিগত কয়েক মাস ঘিরে, কয়েক দিন ঘিরে তথা আজ অব্দি আপনারা সচরাচর যেই সকল এবং যেই সমস্ত দুঃসময় পারাপার করে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজেই যাচ্ছেন সে কাজেই অসফলতা প্রাপ্তি, কোনো ক্ষেত্র কোনো মাধ্যমে এবং কোনো দিক থেকেই কিন্তু আপনারা লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারছেন না। পাশাপাশি আপনারা আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হয়ে চলছেন এবং আপনাদের সাংসারিক অর্থাৎ পারিবারিক জীবনেও কিন্তু আপনারা লাঞ্ছনা, প্রতারণা এবং বেইমানির মতো শিকার কিন্তু সচরাচর হয়ে চলেছেন। সেক্ষেত্রে এই সময়কালটিকে ভিত্তি করে যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে শুভ মহারাজযোগ, যার কারণে কিন্তু আপনারা যথাযথভাবে দৈহিক প্রক্রিয়াকরণ থেকে তিক্ততাগুলি বিতাড়িত লাভ করে চলতে পারবেন এবং জীবনে দুর্দশা থেকে আপনারা কিন্তু মুক্তি লাভ করতে পারবেন যথাযথভাবে। তো আপনারা যদি ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন এক মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপকে কিন্তু পুনরায় পুনরাবৃত্তি তথা পরিবর্তন লাভ ঘটাতে চলেছে। পাশাপাশি আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের March এবং এপ্রিল এই দুই সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশে লাভবান তথা উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের মনে কোনোরূপ কোনো প্রশ্ন থেকে থাকে তথা একত্রিত হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে জানিয়ে যেতে পারেন। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার তথা আপনাদেরকে সদা সর্বদা সত্যের সাথে অবগত রাখা। এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ ভেদাভেদ এবং সম্পূর্ণ ভিডিওটি যথাযথভাবে কিন্তু ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে বন্ধুরা, চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা যেনারা রয়েছেন, আপনাদের সাংসারিক পারিবারিক অবক্ষয় থেকে আপনারা চিরন্তন মুক্তিলাভ পেতে চলেছেন। সেক্ষেত্রে একটি নতুন অনুশোচনা তথা অনুশীলনী শুরু হতে চলেছে ধনু লগ্নের সাপেক্ষে। সেহেতু আপনাদের সাথে পারিবারিক সদস্যবৃন্দদের সুসম্পর্ক সুপ্রতিষ্ঠিত লাভ হবে। পাশাপাশি আপনারা দৈহিক প্রত্যেকটি ক্রিয়াকলাপ কিন্তু নির্বিঘ্নতা সহকারে সময় সাপেক্ষে পূরণ লাভ করে চলতে পারবেন। পাশাপাশি পারিবারিক সমাদরতা, দায় দায়িত্ব ভরসা চিরন্তনভাবে কিন্তু বজায় থাকবে পারিবারিক সম্মিলিত জনগোষ্ঠীর মধ্যে। পাশাপাশি সামাজিকতার দিক থেকে সুনাম খ্যাতি প্রাধান্য অর্জন করে চলতে পারবেন এবং সাফল্যের শীর্ষকে পদার্পণ করতে পারবেন। বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশীদের থেকে যতটা পারবেন দূরীভূত রাখুন এবং নিজস্ব আপন এবং গোপন কিছু তথ্য গোপন রাখার চেষ্টা করুন যথাযথভাবে। তাছাড়া বন্ধুরা, আপনাদের দাম্পত্য জীবন অনুশীলন তথা অনুগত করে আপনারা বিশেষ এক সুখময় সময় তথা মুহূর্ত কাটাতে চলেছেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু একে অপরের প্রতি বিশ্বাস এবং ভরসা যথাযথভাবে বজায় থাকবে। ভালোবাসার গভীরতাও কিন্তু যথাযথভাবে মলিন পর্যায়ে বিরাজমান থাকবে। পাশাপাশি এক বিশেষ সুমধুর সময় তথা মুহূর্ত কাটাতে পারবেন দাম্পত্য জীবন অনুগত করে। তাছাড়া নতুন প্রেম যোগের ক্ষেত্রেও কিন্তু সময়টা যথাযথভাবে মূল্যবান এবং আপনাদের ক্ষেত্রে বিশেষত যারা বেকার বেরোজগার জাতক জাতিকা রয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই মূল্যবান থাকছে। পাশাপাশি আপনারা কিন্তু যথাযথভাবে আপনাদের কর্মস্থল থেকে অর্থাৎ কর্মরত জায়গা থেকেও কিন্তু বিশেষ সুনাম অর্জন করে চলতে পারবেন। অফিসিয়ালি প্রত্যেকটি ক্রিয়াকলাপ কিন্তু সময় সাপেক্ষে আপনারা পরিপূর্ণতা করে তুলতে পারবেন। পাশাপাশি সহকর্মী বলুন, ঊর্ধ্ব কর্তৃপক্ষ তো সকল সহৃদয় ব্যক্তিবর্গের মন জয় করে আপনারা কিন্তু দায় দায়িত্ব আপনারা প্রতিপালন করে চলতে পারবেন এবং জীবনে কিন্তু এগিয়ে যেতে পারবেন। পাশাপাশি ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে বলুন কিংবা বিজনেসের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই মূল্যবান থাকছে। সেক্ষেত্রে ব্যবসাপাতির উন্নতির স্বার্থে বিশেষ কিছু উপদেশ আপনারা পেতে পারবেন অভিজ্ঞ প্রাপ্ত কোনো ব্যক্তির থেকে। পাশাপাশি আপনারা যথাযথভাবে কিন্তু ব্যবসা এবং বিজনেসের উন্নতির স্বার্থে সঠিক পদক্ষেপটি বেছে নিতে সক্ষম হবেন এবং সাফল্যের এক অগ্রাধিকার হয়ে চলতে পারবেন।
পাশাপাশি বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে যারা শিল্প জগতে রয়েছেন, অর্থাৎ যারা অভিনয় জগৎ, সঙ্গীত শিল্প, নৃত্যশিল্প, তাছাড়াও যারা শিক্ষক শিক্ষিকা লাইন, ডাক্তারি লাইন তথা আইনজীবী পদস্থ, পাশাপাশি খেলাধুলার জগৎ, তো প্রত্যেকটি বিচিত্রময় দিক জুড়ে নিজের অলৌকিক প্রতিভাটিকে সকলের সামনে তুলে ধরতে সক্ষম হবেন এবং জীবনে যথাযথভাবে কিন্তু মান সম্মান, খ্যাতি, প্রাধান্য এবং আর্থিক সুসমৃদ্ধির মুখোমুখি হয়ে চলতেও কিন্তু সক্ষম হবেন যথাযথভাবে। এছাড়াও বন্ধুরা, যেনারা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন তথা জমি ক্রয় বিক্রয়, গৃহ নির্মাণ, এই যে রিয়েল এস্টেটের ব্যবসায় রয়েছেন, অতি অবশ্যই আপনারা সচরাচর মার্কেট অ্যানালাইসিস তথা পর্যবেক্ষণ করে পদক্ষেপ নিয়ে চলার প্রয়াস করুন। অতি অবশ্যই আপনারা সঠিক পদক্ষেপটি জীবনে বেছে নিতে সক্ষম হবেন এবং জীবনে কিন্তু সঠিক পদক্ষেপটি অনুগত করে চলতে পারবেন। অংশীদারি ব্যবস্থাপনা এবং কৃষিকার্যে পাশাপাশি মৎস্যজীবীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনুশীলনগত অনেকটাই শুভ। সেক্ষেত্রে আপনারা আর্থিক মুনাফা সংরক্ষণ করে চলতে পারবেন, জীবনে উন্নতি সাধন ঘটাতে পারবেন পুনরায়। পাশাপাশি ঋণ মুক্তির ক্ষেত্রেও কিন্তু সময়টা মোটামুটিভাবে অনেকটাই মূল্যবান থাকছে। নতুন ব্যবসা এবং বিজনেসের লগ্নের ক্ষেত্রেও কিন্তু সময়টা শিরোধার্য থাকবে। এছাড়াও বন্ধুরা, আপনাদের অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই মূল্যবান থাকছে। সেক্ষেত্রে প্রত্যেকটি স্তরের এবং বিভাগের শিক্ষার্থীরা পড়াশোনার দিক থেকে পুনরায় প্রতিষ্ঠিত হতে পারবেন এবং পড়াশোনার প্রতি মনোনিবেশ রেখে জীবনে সুসাফল্য অর্জন করে চলতে সক্ষম হবে। এছাড়াও প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীরা প্রয়াস করুন গুরু এবং শিক্ষক শিক্ষিকাদের নির্দেশিকা মান্যতা করে চলার। পাশাপাশি আপনারা প্রয়াস করুন যথাযথভাবে এই করে সময়কালটি ভিত্তি করে পড়াশোনার প্রতি বিশেষ মনোনিবেশ রেখে তথা এনে চলার। দেখবেন আপনারা পড়াশোনার প্রতি তথা পড়াশোনার দিক থেকেও কিন্তু যথাযথভাবে সুসাফল্য অর্জন করে তথা বৃদ্ধি করে চলতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, গুরু মান্য, গুরু শ্রদ্ধা ভক্তি কিন্তু যথাযথভাবে প্রযোজ্য, কারণ গ্রহগতির গোচর এবং অবস্থান কিন্তু নিজস্ব কর্মসাপেক্ষে ফল প্রদান করে থাকেন। সেক্ষেত্রে আপনার যদি কর্ম ভালো হয়ে থাকে তাহলে নিশ্চিত রূপে নিঃসন্দেহে কর্মফলও কিন্তু শুভভাবে শুভ লগ্নে প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে অতি অবশ্যই আপনারা যথাযথভাবে এগিয়ে যান, যথাযথভাবে কিন্তু শুভ ফল আপনারা জীবনে প্রাপ্তি ঘটিয়ে চলতে সক্ষম হবেন। এছাড়াও বন্ধুরা, স্বাস্থ্য সম্পর্কিত বিড়ম্বনায় আপনারা যথাযথভাবে কিন্তু উন্নতির সম্প্রসারণ ঘটাতে চলেছেন। সেক্ষেত্রে পুরনো যে কোনো রোগী আক্রান্ত রোগীদের ক্ষেত্রে বলুন, বাতজনিত সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যা কিংবা শ্বাসকষ্টজনিত সমস্যা, যে কোনো প্রকার যে কোনো সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ পেতে পারবেন। পাশাপাশি স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ দিক জুড়ে কিন্তু আপনারা যথাযথভাবে সতর্কতা অবলম্বন করে চলতে পারবেন। সেক্ষেত্রে ডাক্তারি পরামর্শ, সঠিক সময় সঠিক ওষুধপত্র বেছে নেওয়া এবং বিশেষত আপনারা শরীরের প্রতি বিশেষ যত্নশীল মনোভাব রেখে চলার প্রয়াস করুন। পাশাপাশি যানবাহন এবং রাস্তাঘাটে চলার ক্ষেত্রেও কিন্তু আপনারা অতি অবশ্যই সাবধানতার সহিত পদক্ষেপ নিয়ে চলার প্রয়াস করুন। দেখবেন অতি অবশ্যই কিন্তু আপনারা স্বাস্থ্য সম্পর্কিত বিষয় প্রত্যেকটি দিক জুড়ে কিন্তু সাবধানতা অঙ্গীকার এবং সাবধানতা পরিপ্রেক্ষিত করে স্বাস্থ্যের দিক থেকে নতুন এক সূচনা শুরু হতে চলেছে ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক এবং জাতিকাদের সাপেক্ষে।
এছাড়াও আপনারা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে আপনারা মানসিক চিন্তা, মানসিক প্রেশার থেকে নিজেকে দূরীভূত রাখতে পারবেন। পাশাপাশি আপনার ভ্রমণমূলক প্রত্যেকটি ক্রিয়াকলাপের মাধ্যমে আপনারা কিন্তু যথাযথভাবে আপনাদের পারিবারিক সদস্যবৃন্দদের সাথে সুমধুর সময় কাটাতে পারবেন, যার কারণে অনেকটাই প্রেশার দূরীভূত করে চলতে পারবেন এবং জীবন কিন্তু এগিয়ে চলতে সক্ষম হবে। এছাড়াও বন্ধুরা, লটারি ফাটকার দিক থেকে সাময়িক পরিমাণ অর্থ লাভের যোগ রয়েছে। অবশ্যই আপনারা দেখে শুনে সঠিক সময় এবং সঠিক শুভ সংখ্যা সম্মিলিত সাথে এগিয়ে চলুন, অতি অবশ্যই লাভ প্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন। তো বন্ধুরা, ধনু রাশি এবং ধনু লগ্ন অনুশীলন করে তথা ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে এই গোটা সময়কালটি ভিত্তি করে, তাহলে হবে 35 থেকে 39-এর মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক অগ্নিকোণ এবং পূর্ব দিক, শুভ রং সাদা এবং খয়েরি, শুভরত্ন মুক্তা এবং পোখরাজ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান তথা উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক তথা March এবং এপ্রিল এই দুই সময়কালটি আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় হয়ে উঠুক। নমস্কার।